আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা ফোন বা আপনার পিসি বা ল্যাপটপ দিয়ে আপনি সহজে আপনার নতুন জমির খাজনার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন খুব সহজে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ারভাবে করে দিব, যাতে আপনারা নিজেই আপনার জমির খাজনা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, আর নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যদি আপনার খতিয়ানে যুক্ত করার সময় বা আপনার খাজনা রেজিস্ট্রেশন করার সময় যদি কোনো ধরনের সমস্যা থাকে, তো সেটিও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের সামনে শেয়ার করবেন। ক্রোম ব্রাউজারে যে আমাদের এলডি ট্যাক্স লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিঙ্কে লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা দেখেন এখানে কর্নার আছে রেজিস্ট্রেশন নাম্বার আর রয়েছে লগ ইন। তো আমি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবো, যেহেতু নতুন খতিয়ান রেজিস্ট্রেশন করতে হবে সেক্ষেত্রে রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো এখানে দেখেন যে মোবাইল নাম্বার আর হচ্ছে ইমেল। তো আপনার আমরা সচরাচর আমরা মোবাইল নাম্বার দিয়েই রেজিস্ট্রেশন করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখেন যে নেম আছে ইংলিশে আর কি, এখানে আছে নিচে আছে মোবাইল নাম্বার, এখানে আছে ক্যাপসা, হ্যাঁ এখানে ক্যাপসা বক্সটি এখানে ক্যাপসাটা লিখে দিবেন। এখানে যে ক্যাপসাটি প্রদর্শিত হবে সেইটাই আপনি এখানে লিখে দিবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট দেওয়ার পর তখন পরবর্তীতে চলে যাবেন, ঠিক আছে। তো আমি এখানে আপনাদেরকে বলে রাখি, জমির খাজনা যে কাগজপত্র লাগে, আপনার যে খতিয়ানে যে জমিটা দিবেন সেই খতিয়ানটা লাগবে, আর একটি সচল এনআইডি কার্ড লাগবে, সেই ব্যক্তি এনআইডি কার্ডটা লাগবে, আর মোবাইল নাম্বার লাগবে, ঠিক আছে। তো আমি এখানে আইডি কার্ডের অনুযায়ী নামটা আমি এখানে ইংলিশে বসিয়ে দেব।
তো এখন আমি আইডি কার্ডের অনুযায়ী আইডি কার্ডের যে ইংরেজি নামটা আছে, আমি ওই ইংরেজি নামটা আমি আইডি কার্ডের সেম দেখে দেখে কিন্তু আমি এখানে ফিল আপ করব। তো আপনারা অবশ্যই আইডি কার্ডটি ফলো করবেন। তো ফলো করে আপনারা কিন্তু এখানে আইডি কার্ডের নামটা বসিয়ে দিবেন। তো আমি এখানে যে সচল যে ফোন নাম্বারটি, যে ফোন নাম্বারটিতে ওটিপি যাবে, ওটিপি নাম্বারটি আমি এখানে বসিয়ে দেব। তো দেখেন একটু বি কেয়ারফুলভাবে এখানে বসিয়ে দেবেন নাম্বারটি, যাতে ওটিপিটা চলে আসে। তো এখন
আমি ক্যাপচাটি আমি এখন পূরণ করলাম। পূরণ করার পর আমি এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে এখন আমাকে পরবর্তী অপশনে চলে যাবে। তো এখানে দেখা যায় আপনাদের অনেক সময় প্রবলেম হবে, দেখাবে যে এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে। তো সেক্ষেত্রে আপনার কি করণীয়? তো সেক্ষেত্রে আপনার করণীয়, যেহেতু পূর্বে ব্যবহৃত হয়েছে সেক্ষেত্রে আমরা এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে এখন আপনার যেহেতু পাসওয়ার্ড ভুলে ভুলে গেছেন, এই নাম্বারটি যেহেতু ব্যবহৃত হয়েছে নিশ্চয়ই অ্যাকাউন্ট খোলা আছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো সেক্ষেত্রে আপনাদের এখানে লেখা আছে ফরগট, ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করলে তখন আপনার যে নাম্বারটি আমি এখানে দিয়েছিলাম সেই নাম্বারটি আমি এখানে বসিয়ে দেব। এটা কোড দেবে দেখেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমার সেই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো ওই ওটিপি নাম্বারটি আমি এখানে বসিয়ে দেব। একটু নেট স্লো, তো অবশ্যই। তো দেখেন আমার ওটিপি নাম্বারটি নিশ্চিত করুন, এখানে ছয় সংখ্যা কোডটি চলে গেছে নাম্বারে। তো আমি কোডটির জন্য একটু অপেক্ষা করব, কোডটির জন্য একটু অপেক্ষা করব অবশ্যই। কোড দিলে হইতে পারে, কারণ এত সাউন্ড। তো ওটিপি নাম্বারটি আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমি এখানে সাবমিটে ক্লিক করব। তো ক্লিক করলে এখানে দেখেন পাসওয়ার্ড সেট করুন, নতুন করে আপনি পাসওয়ার্ডটি সেট করবেন। তো অবশ্যই অ্যাকুরেটভাবে পাসওয়ার্ডটি থাকতে হবে, উপরে যে পাসওয়ার্ড নিচে পাসওয়ার্ড। তো আপনার এখানে কিছু নির্দেশনা আছে যে কীরকমভাবে আপনি পাসওয়ার্ডটা দিবেন। তো এখানে আপনার বড় হাতে ছোট হাতের নাম্বার এবং আপনার বিশেষ অক্ষর দিয়ে আপনার এখানে পাসওয়ার্ড সেট করবেন। তো আমি স্ক্রিনে দিয়ে রাখবো পাসওয়ার্ডটি, ঠিক আছে।
তো আপনারা অবশ্যই খেয়াল করে কিন্তু আপনারা কিন্তু এখানে টাইপ করবেন। তো আপনারা টাইপ করলে কিন্তু আপনাদের যে টাইপ করবে এখানে কিন্তু নিচে কিন্তু আপনার শো করবে, ঠিক আছে? এটা কিন্তু লক্ষ্য করবেন। তো লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের রাইট হইতেছে, ঠিক আছে? তো আপনারা উপরে যে যে সেম নাম্বার দিবেন এখানে নিচেও কিন্তু সেম নাম্বারটা আপনি এখানে দিবেন।
এক এক হয়ে গেছে বিধায় এখানে আমার সবুজ বাতি চলে আসছে। তো এখন আমি পাসওয়ার্ড হালনাগাদে করুন এখানে ক্লিক করব। তো ক্লিক করলে আমার এখন দেখুন আপনার আমি এটা সেভ করতে পারি। সেভ করে দেখেন আমার এখানে আপনার অলরেডি কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখানে দেখেন আমার আইডি নাম আইডেন্টি কার্ডে যে নাম আছে এখানে নামও চলে আসছে এই জায়গাতে, ঠিক আছে। তো আমি এখন প্রসেসটি আমি দেখিয়ে দেবো। এখন আপনার রেজিস্টার করা হয়ে গেছে। এখানে দেখেন ফোন নাম্বার, ন্যাশনাল আইডি নাম্বারটি ভেরিফিকেশন করা আছে অলরেডি। তো এখন আমি যে খতিয়ানটির জন্য রেজিস্ট্রেশন করবো, খতিয়ানটি আমি যুক্ত করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এলডি ট্যাক্সে এখানে ক্লিক করবেন। এলডি ট্যাক্সে ক্লিক করার পর দেখেন এখানে বেশ কিছু অপশন আছে। এখানে আপনার খতিয়ান আছে, হোল্ডিং তালিকা আছে, দাখিলা আছে, পেমেন্টের বিবরণ আছে। তো আপনারা যেহেতু নতুন খতিয়ানটা ক্লিক করবেন, সেক্ষেত্রে নতুন খতিয়ানে আপনারা ক্লিক করবেন। নতুন ক্লিক করলে আপনারা দেখেন এখানে কিন্তু কোনো তথ্য নেই, কোনো খতিয়ান সংযুক্ত নেই। সেক্ষেত্রে আপনারা এখানে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এই জায়গাতে ক্লিক করবেন। তো এই জায়গাতে ক্লিক করলে আপনারা ঠিক এরকমভাবে আপনার ফর্মটি চলে আসবে, ঠিক আছে। তো এখন আপনার খতিয়ান অনুযায়ী এখানে আপনি ফর্মটা পূরণ করে দিবেন। তো বিভাগটি আমি এখানে সিলেক্ট করব, না না জেলা ভোলা, উপজেলা চরফ্যাশন, ঠিক আছে। তো মৌজাটি হইছে
তো আগে কিন্তু আপনার হোল্ডিং এ ঝামেলা ছিল, তো এখন কিন্তু হোল্ডিং এর ঝামেলা নেই, ঠিক আছে।
এখন দেখেন সংযোগ সংযোগে ক্লিক করব। আমি যে খতিয়ান দিয়ে দেবো সেই খতিয়ানটা আমি স্ক্যান করব। স্ক্যান করলে কিন্তু আপনার স্ক্যান করা ডকুমেন্টটা এখানে আপনি সংযুক্ত করতে হবে। তো আমি স্ক্যান স্ক্যান করে আমি এখানে সংযুক্ত করতেছি, ঠিক আছে। তো এখন আমি সংযুক্ত করব আমি। তো ওপেনে ক্লিক করব, ক্লিক করলে আমার এখানে এটা কিন্তু সংযুক্ত হয়ে যাবে। তো এখানে আমি নিজস্ব মালিকানা সিলেক্ট করে সংরক্ষণে ক্লিক করব। ক্লিক করলে এখন আমার এটা কিন্তু আপনার সংযুক্ত হয়ে গেছে। কিন্তু আপনারা একটু এটার ভিতরে রিফ্রেশ দিয়ে রিফ্রেশ দিয়ে কিন্তু আপনারা কাজ করবেন, কারণ ইদানিং একটু সমস্যা দিতেছে। তো এখন আপনারা কিন্তু এই এই ইন্টারফেসটা আপনারা একটু প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনার নিকটস্থ যে তহসিলদার আছে, যে খাজনা অনুমোদন করে, সে কিন্তু আপনার এই খাজনা অনুমোদন করলে কিন্তু আপনি আপনার অনলাইনে কিন্তু দেখতে পারবেন যে আপনার খতিয়ানে কত টাকা আসছে, ঠিক আছে। তো আপনারা এটা প্রিন্ট করে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার নাম্বার আছে আর পাসওয়ার্ডটা আছে, এই পাসওয়ার্ডটা সহ আপনি এটা প্রিন্ট করে আপনি আপনার তহসিল অফিসে যেয়ে আপনি বলবেন যে স্যার আমার এটা অনলাইন আমি পেমেন্ট করব, এখন আপনি আমার খতিয়ানে
আপনি অনুমোদন করে দেন। তো অনুমোদন করে দিলে তখন আপনার এখানে অপেক্ষমান দেখা যাইতেছে, তখন আপনার অপেক্ষমান থাকবে না, তখন থাকবে যে সিজিত। তো আপডেট করার আগে কিন্তু ছিল অনুমোদিত, আর এখন আপডেট করার পর আছে আপনার সিজিত। তো পরবর্তীতে আমি পেমেন্ট কিভাবে করব সেটা আপনাকে দেখিয়ে দিব সেই ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত।